স্বপ্নে মৃত্যু দেখলেই যে মৃত্যু হয় নট নেসেসারি এরকম সময় না কোনো কোনো ক্ষেত্রে এরকমও হয়েছে এক ব্যক্তি আমাদের পরিচিত খুব তিনি মৃত্যুর কিছুদিন আগে তিনি স্বপ্নে দেখলেন তার মৃত একজন চাচা তাকে স্বপ্নে দেখলেন তিনি হাঁটছেন আর এনি পিছনে পিছনে হাঁটছেন তো পিছনে পিছনে হাঁটছেন এটা দেখার পর তিনি খুব বিচলিত হয়ে গেলেন বলেন যে স্বপ্নটা আমার কাছে খুব মিনিংফুল মনে হচ্ছে যে আমার মৃত চাচা তাকে দেখলাম তিনি হাঁটছেন কোনো কথাবার্তা নাই এবং আমি পিছনে পিছনে যাচ্ছি যেতে যেতে একটা সময় তিনি হারাই গেলেন তাকে আর দেখলাম না আমিও হারাই গেলাম এর কিছুদিন পর দেখা গেল ওই লোকটা মারা গেছে যিনি স্বপ্নটার কথা বলেছেন আমার কাছে ওই লোকটা মারা গেছেন তখন ওনার মৃত্যুর পরে বুঝে আসছে যে তিনি যে স্বপ্নটা দেখেছেন তার ব্যাখ্যা আসলে কী ছিল তো এইভাবে অনেক স্বপ্ন আছে যে স্বপ্নগুলো মানুষকে অনেক কিছু ইন্ডিকেট করে নবী করিম সাল্লাহ সাল্লাম বলেছেন নবুয়াত বন্ধ হয়ে গেছে কিন্তু ইমানদারদের মোবাসেরাত স্বপ্নের মাধ্যমে তাদেরকে বিভিন্ন বিষয়ে ইঙ্গিত করা বিশেষ করে ভালো স্বপ্ন দেখার মাধ্যমে ভালো কিছু ইঙ্গিত করা এটা কেমন পর্যন্ত থাকবে আমি ঘুমের মধ্যে আজে বাজে স্বপ্ন দেখি আর স্বপ্নে কারোর মৃত্যু দেখলে কি খারাপ কিছু হয় ঘুমের মধ্যে খারাপ স্বপ্ন এটা আমরা অনেকেই দেখি এখন প্রথম কথা হলো ভালো স্বপ্ন কি আর খারাপ স্বপ্ন কি। এটা সংজ্ঞাটা কি কোনটা ভালো কোনটা খারাপ বুঝবো কিভাবে। উত্তর হলো কিছু স্বপ্ন আছে যে স্বপ্নগুলো দেখার পর আমাদের মন প্রফুল্ল হয়ে যায় মন প্রশান্ত হয় ভালো লাগে কাজ করে এগুলোকে আমরা ভালো স্বপ্ন ধরতে পারি আর কিছু স্বপ্ন আছে যে স্বপ্নগুলো দেখার পর আমরা ভয় পাই অস্থির হই বিচলিত হই পরিশান হই এগুলোকে খারাপ স্বপ্নের মধ্যে ফেলতে পারি এবার আসা যাক এই ভালো স্বপ্ন এবং খারাপ স্বপ্নের মধ্যে আমরা কোনটা হলে কি করব উত্তর হলো স্বপ্নের ব্যাপারে যদি আমি ভালো কিছু দেখে থাকি তাহলে সেটা গণহারে সাধারণত বলে বেড়ানো উচিত না যদি সেটার সাথে জাতীয় কোনো স্বার্থ জড়িত থাকার মতো বিষয় না হয় তাহলে সেক্ষেত্রে নিজের ব্যক্তিগত আপনার স্বপ্নের কথা বাহিরে গণহারে বলা বেড়া উচিত না যারা স্বপ্নের ব্যাখ্যা জান এরকম ব্যক্তিদের কাছে শুধু পেশ করা যায় দ্বিতীয়ত হলো খারাপ স্বপ্ন যেটা পরে আমি বিচলিত হয়েছি এটা দেখার পরে প্রথমত যদি এমন হয় যে যে স্বপ্ন দেখেছি এটা দেখার পর আমার প্রেশানি লাগছে আমি চিন্তাগ্রস্ত হয়ে যাচ্ছি পেরেশান হয়ে যাচ্ছি তাহলে এটা কখনো কখনো শয়তানের তরফ থেকে হয় মানুষকে পরেশান করার জন্য অহেতুক পরেশানি পরীক্ষা দিচ্ছি দৌড়ে যাচ্ছি বাস ছুটে যাচ্ছে ইয়া ছুটে যাচ্ছে এগুলো বেশিরভাগ শয়তানের তরফ থেকে মানুষকে হয়রানি করার জন্য কষ্ট দেওয়ার জন্য এগুলো থেকে আত্মরক্ষার উপায় কি সকাল সন্ধ্যার আমল নিয়মিত করা ঘুমের সময় অনেকগুলো মাস্তুন আমল আছে যেটা আমরা জানি না ঘুমের সময় যত মাস্তুন আমল আছে এগুলো যদি সবগুলো কেউ করতে যায় মিনিমাম তার ত্রিশ থেকে চল্লিশ মিনিট সময় লাগবে মিনিমাম সে সবগুলো আমল করতে চাইলে এই পরিমাণ করণে বড় বড় সুরা তেলাওয়াত করার কথা আছে অনেকগুলো আমল আছে সেগুলো করে যদি শোন ওজুর সাথে শোন এই শল্লা তালা হেফাজত করবেন কোনো কোনো সময় শারীরিক দুর্বলতার কারণে মানুষের সমস্ত স্বপ্ন দেখে সেক্ষেত্রে সে দিকটার প্রতি বিশেষ খেয়াল রাখতে হবে দুর্বলতা না থাকে আর কিছু কিছু স্বপ্ন আছে যেগুলো মিনিংফুল বোঝা যায় যে এটা আমাকে বিশেষ কিছু ইন্ডিকেট করা হচ্ছে তো সেগুলো কখনো কখনো দেখতে বা দৃষ্টিতে খারাপ স্বপ্ন মনে হলেও সেটা আসলে ব্যাখ্যায় ভালো হয় সেটা স্বপ্নের ব্যাখ্যা বিশেষজ্ঞ যারা আছেন এক্সপার্ট তারা বলতে পারেন স্বপ্নে মৃত্যু দেখলেই যে মৃত্যু হয় নট নেসেসারি এরকম সবসময় না কোনো কোনো ক্ষেত্রে এরকমও হয়েছে এক ব্যক্তি আমাদের পরিচিত খুব তিনি মৃত্যুর কিছুদিন আগে তিনি স্বপ্নে দেখলেন তার মৃতে একজন চাচা তাকে স্বপ্নে দেখলেন তিনি হাঁটছেন আর এনে পিছনে পিছনে হাঁটছেন তো পেছনে পিছনে হাঁটছেন এটা দেখার পর তিনি খুব বিচলিত হয়ে গেলেন বলেন যে স্বপ্নটা আমার কাছে খুব মিনিংফুল মনে হচ্ছে যে আমার মৃত চাচা তাকে দেখলাম তিনি হাঁটছেন কোনো কথাবার্তা নাই এবং আমি পিছনে পিছনে যাচ্ছি যেতে যেতে একটা সময় তিনি হারাই গেলেন তাকে আর দেখলাম না আমিও হারাই গেলাম এর কিছুদিন পর দেখা গেল ওই লোকটা মারা গেছে যিনি স্বপ্নটার কথা বলেছেন আমার কাছে ওই লোকটা মারা গেছেন তখন ওনার মৃত্যুর পরে বুঝে আসছে যে তিনি যে স্বপ্নটা দেখেছেন তার ব্যাখ্যা আসলে কী ছিল তো এইভাবে অনেক স্বপ্ন আছে যে স্বপ্নগুলো মানুষকে অনেক কিছু ইন্ডিকেট করে নবী করিম সাল্লাহ সাল্লাম বলেছেন নবুয়াদ বন্ধ হয়ে গেছে কিন্তু ইমানদারদের মোবাসিরাত স্বপ্নের মাধ্যমে তাদেরকে বিভিন্ন বিষয়ে ইঙ্গিত করা বিশেষ করে ভালো স্বপ্ন দেখার মাধ্যমে ভালো কিছু ইঙ্গিত করা এটা কেমন পর্যন্ত থাকবে এবং এটা নবুওয়াতের একটা অংশ বিদায় স্বপ্নকে একেবারে উড়াই দেওয়ার মতো বিষয় না তবে হ্যাঁ স্বপ্নের কিছু কিছু আছে যেগুলো শয়তান দেখা যেগুলো পেশানের কারণে শারীরিক দুর্বলতার কারণে হয় সেটা আছে বাট স্বপ্নের গুরুত্বপূর্ণ একটা পার্ট আছে বেশ মিনিংফুল আমরা আমাদের জীবন অনেক স্বপ্ন দেখেছি যেটার ব্যাখ্যা পরে আমাদের বুঝে আসছে যে হ্যাঁ এটা তো মূলত এই জিনিসটা তো এই জন্য স্বপ্ন নিয়ে আমাদের জানাশোনা বানানো দরকার দুর্ভাগ্যজনক বাস্তবতা হলো আমাদের সমাজে আজকাল স্বপ্নের ব্যাখ্যা বিশেষজ্ঞ মানুষ পাওয়া যায় না হারাই গেছে একেবারে এক্সপার্ট মানুষ এরকম একটা নাই আলেমদের মধ্যেও ওরকম আলেম পাওয়া যায় না সচরাচর জানার স্বপ্নের ব্যাখ্যা ভালো করে বুঝেন এটা মুসলমানদের একটা বড় সম্পদ এই জায়গাটা একটা বড় শূন্যতা তৈরি হয়ে গেছে তো এটা নিয়ে কারোর মনোযোগ থাকলে সেটা খুবই প্রশংসার বিষয় স্বপ্নের ব্যাখ্যা বিষয় তবে সেটা অবশ্যই বেশ পাণ্ডিত্যের ব্যাপার এবং জানাশোনার মতো বিষয় সেটা আমাদের করতে হবে জানাশোনা সেভাবে করতে হবে তবে মৃত্যু দেখলেই যে মৃত্যু হয়ে যায় স্বাভাবিক না অনেক সময় উল্টাও হয় এই জন্য স্বপ্নের ব্যাখ্যা যা দেখলাম তাই হবে অনেকের কাছে শুনেছি যে কেউ যদি ত্রিশ পারা কোরআন মুখস্থ করে ভুলে যায় তাহলে সেটা নাকি কবিরা গুণা হয় এর সত্যতা কতটুকু ত্রিশ পারা কোরআন মুখস্থ করে ভুলে গেলেই শুধু গুণা হয় শুধু সেটা নয় কোরআনের কোনো আংশিক যদি কেউ মুখস্থ করে একটা সুরা মুখস্থ করলো এরপর সে সেটা ভুলে গেল এই ভুলে যাওয়াটা যদি তার অবহেলার কারণে হয় তার নিজের শত্রুটির কারণে হয় মোতাবাত বা এটাকে ফলো আপ করা নিয়মিত পড়ার প্রতি অবহেলা করার কারণে যদি ভুলে যায় তাহলে সে অবশ্যই গুনাগার হবে এটা সঠিক নবী করিম সাল্লাহ আলিয়া সাল্লামকে আল্লাহ তালা বান্দার যত পাপগুলো আছে গুনাগুলো আছে অপরাধগুলো আছে এগুলো দেখিয়েছেন কিভাবে তার প্রকৃত রূপ কেমন ছিল সেটা আল্লাহু আলম সেই গুনাহগুলোর মধ্যে নবী সাল্লাহ সাল্লাম এর একটা হিস থেকে আমরা জানতে পারি যে সবচেয়ে ভয়াবহ গুণাগুলোর মধ্যে থেকে একটা দেখানো হয়েছে তাকে মানুষ যখন কোরআনের কোনো অংশ মুখাস্ত করার পর সেটা ভুলে যায় অতএব কোনো হাফেজ পুরা কোরআন হিফস করেছে এরপরে সে পুরাটা ভুলে গেছে সে আল্লাহর কাছে ভয়ঙ্কর অপরাধী যদি সে অবহেলা গাফিলতির কারণে ভুলে যায় ঠিক একইভাবে কেউ যদি কোনো আংশিক কোনো সুরা কোনো পৃষ্ঠা কোনো বিশেষ মুখস্থ করেছে এরপর এটা ভুলে গেছে সেও আল্লাহ তালার কাছে এভাবে অপরাধী তবে এর বিপরীতে কিছু মানুষ আছে যারা করার মুখস্থ করার পর নিয়মিত পড়ে কিন্তু আর ধরে রাখতে পারে নাই তাহলে অবহেলা নাই এখানে তার চেষ্টা ছিল তাহলে সে গুণাকার হবে না ইনশাআল্লাহ ওমরা করার সময় নফলতাপ উপরের তলায় করা নির্দেশনা দেওয়া হয় সাধারণ কাপড় পরে নিতলায় ঢুকতে দেয় না এমত অবস্থায় কেউ যদি এহরামের কাপড় পরে নিচ তো অফ করতে যায় তাহলে প্রতারণার নিয়ম ভঙ্গ করার কোনো গুণা হবে কি না কিংবা জায়জ আছে কিনা ভাইরা আমার নবী সাদ সাল্লাম বলেছেন মানগার সাফ আহ যে ব্যক্তি প্রতারণা করে ধোকা দেয় সে আমার উন্মত না যেহেতু সাধারণ অবস্থাতে শুধু যারা ফরজ তফ করবে তাদেরকেই মাতাফে ঢুকতে দেয় মাতাফের মূল গ্রাউন্ডে গ্রাউন্ড ফ্লোর দিয়ে তফ করতে দেয় এটা হলো ভিড় এড়ানোর জন্য সবাইকে নফল যদি নিচে করতে দেয় তাহলে অনেক ভিড় হয়ে যাবে এই জন্য ফরজ তফালাদেরকে নিচে নফল তফালাদেরকে উপরে সুযোগ দেওয়া হয় এটা শৃঙ্খলার স্বার্থে শৃঙ্খলার স্বার্থে কোনো নিয়ম যখন করা হয় মানুষের জীবন রক্ষা নিরাপত্তার স্বার্থে সেটা মেনে চলা ইমানদারের কর্তব্য তবে এটা আল্লাহর নির্দেশ ফরজ ও মানার মতো না তবে এটাও মুসলমানের উচিত মুসলমান সুশৃঙ্খল হবে আর আরেকটা বিষয় হলো এখানে যেহেতু এহারামের কাপড় ছাড়া ঢুকতে দেয় না আমি আসলে ওমরাকারী না হজকারিও না ফরস্ত হব না আমি এহারাম পরে ঢুকলাম এটার মানে হলো আমি একটা বার্তা দিলাম যে আমি কিন্তু রত আসলে আমি রত না এই যে একটা চালাকি এটা এক ধরনের প্রতারণা এটা এক ধরনের চালাকি তো এটা করা ইমানদারের ইমানের সাথে যায় না আবেগ মেটানোর নাম দিন না আবেগ মেটাতে গিয়ে আবেগ পূরণ করতে গিয়ে আমি যদি কোনো অসততার আশ্রয় নেই অসাধুতার আশ্রয় নেই ছলছাত্রের আশ্রয় নেই এটা কোনো ভালো মুসলমানের কাজ না সেজন্য এটা পরিহার করে দোতলা তিনতলা করা উচিত যদি নিজেকে কেউ করে সে কবিরাগুনা করেছে সেটা বলবো না তবে তিনি একটা অন্যায় করেছেন মেয়েদেরকে হাফেজা বানানো বানালে বিবাহ সাদীর পর তারা স্বামী সংসার ও ছেলে মেয়েদের ঝামেলা নিয়মিত তেলাওয়াত করতে পারে না ফলে কোরআন মুখাস্ত থাকে না এতে গুণাগার হবে কি না কিংবা হাফেজার মর্যাদা পাবে কিনা অনেক পুরুষের ক্ষেত্রেও এটা প্রযোজ্য কোরআনে কারিমের মুখস্থ করা সবের কাজ অনেক বড় মর্যাদার বিষয় কিন্তু মুখস্থ করার পর যদি কেউ ভুলে যায় সে ভুলে যাওয়াটা যদি অবহেলার কারণে হয় তাহলে অবশ্যই গুনাহের বিষয় গুণাগার হবে আর যদি অবহেলার কারণে না হয় তাহলে গুণাগার হবে না অনেকে বলে মেয়েদের হাফেজ বানানো হাফেজা বানানো ঠিক না কেন কারণ তারা পরে ভুলে যাবে এই কথাটা সঠিক কথা না কারণ অনেক মেয়ে আছে যারা হাফিজা হওয়ার পর বিয়েসাদি হয়েছে বাচ্চা কাচ্চা আছে তারপরে তাদের আছে বিষয়টা নির্ভর করে যে সে আসলে কতটা সিরিয়াস সে যদি ধরে রাখার জন্য সচেষ্ট থাকে তাহলে আল্লাহ সে ভুলবে না আর যদি সচেষ্ট থাকার পর ভুলে যায়ও তাহলে আল্লাহর কাছে তার কোনো দায় নাই কোনো গুণা হবে না তো এই জন্য মেয়েদের হাফেজা বানানো ঠিক না এই কথাটা ভুল বরং যেটা সঠিক কথা সেটা হলো তাদেরকে হাফেজা বানানোর পাশাপাশি হেফজ হেফজুজরা জন্য তারা ধরে রাখে সেইটা তাদেরকে বোঝাতে হবে এবং সেটা চেষ্টা চালাতে হবে বাস এরপরও চেষ্টার পরও যদি না হয় তাহলে আর কোনো গুণা হবে না ইনশাআল্লাহ